আসসালামু আলাইকুম, KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সাবেক উপমন্ত্রী আরিফ খান জয় গ্রেফতার। সাবেক যুব ও ক্রীড়া উপমন্ত্রী এবং নেত্রকোনা ২ আসনের সাবেক সংসদ সদস্য আরিফ খান জয়কে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। সোমবার ১৯ আগস্ট রাতে ডিএমপির জনসংযোগ শাখা থেকে জানানো হয় এ তথ্য। ডিএমপির মিডিয়া অ্যান্ড রিলেশনস বিভাগের অতিরিক্ত উপকমিশনার এডিসি ওবায়দুর রহমান বলেন, মোহাম্মদপুর থানার হত্যা মামলায় আরিফ খান জয়কে গ্রেফতার করা হয়।
আরিফ খান জয় বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক। ক্লাব ফুটবলে তিনি ঢাকা ক্লাব, আবাহনী, মোহামেডান, মুক্তিযোদ্ধা সংসদে খেলেছেন। ২০১৪ সালে আওয়ামী লীগের টিকিটে নেত্রকোনা ২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর তিনি ক্রীড়া মন্ত্রণালয়ের উপমন্ত্রীর দায়িত্ব পান। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।